এই কয়জন? বরিশাল তো আরো বেশি হওয়ার কথা। মাত্র এই কয়জন?
দাঁড়াও ভাই, ও ওই কেমনে?
আমি এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না না জেনে।
Slim slim L E D.
Six lane approve হয়ে গেছে এবং এটা আশা করি খুব সত্বর কাজ শুরু হবে, তবে ধাপে ধাপে। এখন স্যাংশন হচ্ছে পটুয়াখালী পর্যন্ত, ভাঙ্গা থেকে পটুয়াখালী পর্যন্ত। আমার দাবি ছিল যে একদম কুয়াকাটা পর্যন্ত, তো তখন বলা হলো যে না, আপাতত এটুকু হোক, তারপরে ফার্দার কথাটা হবে। তাও ভালো, কারণ এই ভাঙ্গার পরের থেকে বরিশালে আসা একটা খুব ডিফিকাল্ট, রাস্তা এখনো ঠিক হয়নি এবং রাস্তা অত্যন্ত ন্যারো, পাশে কম। তো সেই জন্য আমি প্রথম থেকে বলছিলাম যে এত বড় প্রকল্প, সেখানে বরিশালের পোর্শনটা কোথায়? বিআইডব্লিউটিএ এর বহুত জায়গা আছে। আমি চেয়ারম্যান মহোদয়কে এখানে বলে গেলাম এই জায়গাগুলো আমাদেরকে উদ্ধার করতে হবে, উদ্ধার করে এটা সদ্ব্যবহার করার জন্য। তো আপনারা একটু সহযোগিতা করবেন। উদ্ধার করতে গেলে নানান রকমের কথা উঠবে, ভাই এটা এটা করছে ওটা করছে, কিন্তু আমার বিআইডব্লিউটিএ এর জায়গাগুলো আমি আজকে বহু কষ্ট করে নদীর পাড় দিয়ে হেঁটে আসলাম। এটা অত্যন্ত দুঃখজনক যে বরিশালের মতো একটা শহর, যেখানে আমি যদি লোককে বলি যে ভাই পর্যটনের জন্য যাও না, উচ্ছেদ মানে কি? উচ্ছেদ মানে তাকে জঙ্গলে ফেলে দেবো, তাকে তো জঙ্গলে ফেলে দেবো না, তাকে বলবো ভাই তোমাকে দেখে আরো কোনো জায়গায় তোমাকে দেওয়া যায় কিনা। কর্মসংস্থান বলে কোনো কিছু নাই মন্ত্রণালয়ে, নতুন করে তৈরি তৈরি হচ্ছে, অধিদপ্তর তৈরি হচ্ছে কর্মসংস্থানের।
আমাদের অধিদপ্তর বানাচ্ছে।
এটা যখন হবে তখন আমরা দেখবো যে কোথায় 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 এই ট্রেনিং ইনস্টিটিউটগুলো আছে, সেই ট্রেনিং ইনস্টিটিউটগুলোকে আমরা নিয়ে মনে করেন বরিশাল বরিশাল অঞ্চলে একসময় একটা ট্রেনিং ইনস্টিটিউট ছিল, ওই যে টিটিসি, হ্যাঁ টিটিসি, তো এগুলো কোথায় গেছে, হোয়ার আর this?
টিটিসি আছে স্যার, ওই গরু টরু চড়তে।
তো এখন সেগুলো যাতে আমরা অ্যাক্টিভেট করতে পারি। শ্রম মন্ত্রণালয়ের শ্রম ও কর্মসংস্থান, কর্মসংস্থান বলে কোনো জিনিস ছিল না।
আমরা এখন অধিদপ্তর বানাচ্ছি।
আশা করি আশা করি এখন যখন ওটা হবে, ওই উইংটা হবে, লোকজন থাকবে, তখন এই কাজটা হবে।